আর আমরা এসছি আমাদের জায়গাতে। চিন্তা ভাবনা আছে যে আমাদের জায়গাটা এখানে না আমরা সুন্দর করে এ করে দেবো, ঘিরে দেবো, প্রাচীর দিয়ে দেবো, বাউন্ডারি যেটাকে বলে।
বাউন্ডারি, হ্যাঁ কেটে এ করতে
এই যে দেখো মা কোথায় এসেছি, তোমার জমিতে গো। এগুলো তো সবই তোমার। মিষ্টি নিয়ে দুই রকমের নেবে, ওই নানার জন্য কম মিষ্টি বা সুগার ফ্রি যেটা হয় সেটা নাও, আর এমনি কোনো মিষ্টি নিয়ে নাও।
পুরো গরম না?
নানার এখানে গল্প জমে গেছিল, এখন চলো ইনু গেছে বাচ্চা পার্টির মাঝখানে।
নমাইমা টিউশন পড়াচ্ছে?
হ্যাঁ, ছেলেপিলে পড়াচ্ছে।
কে কে আছে এখানে? কে আছে?
রাইসা ইনু জন্মদিনে যেতে পারেনি, তাই দেখো আবার চকলেট কিনে এনে দিয়েছে এখন ইনুকে।
তুমি কেন যাওনি বার্থডেতে বলো? মেজো মাইমা,
ভালো আছো?
অন্ধকার কেন এইদিকে?
তোমার এতগুলো মামা, মানে এ সব বাড়িতে দেখা করতে করতে মানে কিছু না, জাস্ট বসে দু মিনিট পাঁচ মিনিট গল্প করবো তাও দু ঘন্টা।
পাঁচটা মামা, তুমি ভাবো।
তাই তো বলছি, পাঁচ মামার সবার ঘরে একটুখানি গিয়ে দেখা করতে গল্প করতে করতে দু ঘন্টা চলে যায়। সকাল সকাল এই জিনিসটা দেখে না মনটা একদম ভালো হয়ে গেল। দেখো দেখতে দেখতে গুড়িটা কত বড় হয়ে গেল। এখন দাদিমার সাথে উঠোনও ঝাড় দিচ্ছে ও। দেখো কতটা হেল্প করছে, পারুক আর না পারুক চেষ্টা তো ও করছে, এটাই হচ্ছে কি অনেক বড় ব্যাপার। দেখো এই না কত বছর কোলে কোলে নিয়ে ঘুরতাম, আর এই বছর দেখো হেঁটে হেঁটে সারা বাড়ি মাতিয়ে তুলছে। আর এখানে দাদিমা দাদুর পেছন পেছন ও সারাক্ষণ ঘুরতে থাকে। তো ওর এই বন্ডিংটা, ওর এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগে। আমি তাই চেষ্টা করি ওকে বেশিরভাগ টাইমটা যখন আমি এখানে থাকি দাদু দাদিমার সাথে ওকে কাটানোর, যেন ও বোঝে এই ভালোবাসাটা, এই আদরটা ও অনেকটা বেশি পায়। কারণ এই ভালোবাসাগুলো কিন্তু একদমই অন্য রকমের হয়। বলে না আসলের থেকে সুদের মায়া বেশি, তো ঠিক তেমনই ও বারাসাতে গিয়ে এই জিনিসগুলো খুব মিস করবে। তো এখানে যে কটা দিন রয়েছে সে কটা দিন ও ওর মতো করে খেলুক, ওর মতো করে বেড়ে উঠুক এবং ও প্রতিটা জিনিস এনজয় করুক। গ্রামের পরিবেশ, শহরের পরিবেশ, আমি ওকে সমস্ত পরিবেশে মানিয়ে নিতে চাই।
মামা, ও মাম্মা, কই তুমি? এসো, হ্যাঁ এসো। ওই সোনা মাতা কই? বলে বাবা, বলে ওই ছোট্ট ছোট্ট পায়ে সারা বাড়ি সারা উঠোন ঘুরে বেড়ায়।
Good morning everyone and welcome back to a new vlog. দেখতে পাচ্ছ সকাল সকাল ইনার আনন্দের কোনো ঠিক ঠিকানা নেই। ও যে কি খুশি কি বলবো, চারিদিক ঘুরছে ফিরছে দেখছে। এইগুলো বারাসাতে গেলে কি হবে মা? ঘড়িতে এখন ওই সাড়ে নটা বাজে, আমি চা নিয়ে এসেছি। আর এই যে কালকে যে ব্রেড গুলো নিয়ে আসা হলো, এইগুলো এইখানে এটাও নিয়ে দাঁড়া দেবো, গরম করে নিয়ে এসেছি, নাও আস্তে আস্তে খাবে।
ও হাতটা ঠিক আছে তো? হাত পড়ে গেছিল কিন্তু, দেখো বালি কিচকিচে নেই তো?
এ তোর মাথায় মশা পিঁপড়ে কত কি বসছে।
সুযোগ পেয়েছে সব খাচ্ছে এখন।
হ্যাঁ, মশা পিঁপড়ে মাছি সব ওর মাথায় গিয়ে বসছে। শোনো বেশি দূরে যাবে না, হ্যাঁ এসে আবার একটুখানি মানি খেয়ে যাবে। এই যে হ্যাঁ মানি আছে, আচ্ছা দেবো।
ভালো ভালো ভালো। এটা খেতে, এটাকে বলে বোম, জানিস মা? ছোটবেলায় নানার সাথে চায়ের দোকানে যেতাম, হ্যাঁ, নানার সাথে চা খাওয়ার একটা আমাদের খুব এ ছিল। তো এই যে এই জিনিসটাকে বলতো বোম। ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, ইনুর পোলিও খাওয়াতে নিয়ে যাবো। আজকে ওর পোলিও ডেট আছে, কালকে বারবার করে হেলথ সেন্টার থেকে আব্বাকে ফোন করে বলে দিয়েছে নটা দশটার মধ্যে নিয়ে যেতে। তো যাই হোক, ইনায়াকে খাওয়ালাম, আমরা খেলাম, করতে করতে সাড়ে দশটা বেজে গেছে। এখন যাবো, ফট করে গিয়ে ওকে পোলিও খাইয়ে নিয়ে আসবো। চলো মা, পোলিও। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। টাটা করে দাও তোমার, টাটা করে দাও। বোতলটা রেখে টাটা করো, এবার টাটা করো, ভালো করে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এসো, যাবো আমি, যাবো, এসো আবার। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। ওরাও গেছিল পোলিও খাওয়াতে, একদম ইনুর ইনুর থেকে বড় একটু আছে ইনুর একটা দিদি, দিদি ভাইকে মানে দিদুদের, ঠিক আছে, দিদুর হচ্ছে নাত বৌমা এসেছিল, ওরাও পোলিও খাওয়াতে নিয়ে গেছিল। তো যাওয়ার সময় একটু ঘুরে গেল, ভালোই লাগলো গ্রামে। এটাই আমার খুব ভালো।
আমাদের তো একই বাড়ি।
হ্যাঁ একই বাড়ি। বললো কি যাও এখন, এখন ভিড় কম আছে, তাড়াতাড়ি করে খাইয়ে নিয়ে চলে আসবে। তাই আমার ঘন্ত বুড়োটাকেও আমি নিয়ে যাচ্ছি একটু পোলিও খাওয়াতে, চলো জলদি পোলিও খাবে। হাম করে খেয়ে নিল। ইনু কি পড়েছে দেখো, ইনুকে কিন্তু খুব সুন্দর লাগছে। ওয়াও,
এটা কে দিয়েছিল বলো?
টাকি থেকে এসেছিল আন্টিরা, ওই আন্টিরা। চলো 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 চলো, এই
না খুলবে না,
নো, চলো টাটা করো দাদিমাকে, টাটা করো।
তুমি তো সবই এ করো, দরজাটা তুমি লাগিয়ে দাও। চলো মামা,
চল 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 চল, চলে এসেছি হেলথ সেন্টারে। চল ইঞ্জেকশন দেবে, চল।
আজকে ফোটাবে চ। যতবার এসছে ফোটাতে, পোলিও দিতে এই ফার্স্ট না।
হ্যাঁ
এদিকে মামা কেমন খেতে? ভালো ভালো।
ভালো লাগলো পোলাও খেলে?
আর কই দেখি ভোট দিয়েছে কি? এই তো ভোট দিয়ে দিয়েছে।
হ্যাঁ ভোট দেওয়া হয়ে গেছে।
চলো
চলো তোমার একটু ওয়েটটা মেপে নিই তোমারও দেখি।
মাপো,
আরে এখানে দাও। হ্যাঁ দাও দাও, তুমি করো।
চলো হাঁটতে হাঁটতে চলো, আর দেখতে হবে না তোমার। ও অন্যদেরকে খাওয়াচ্ছে, এখন দেখছে ও।
ওঠো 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 ওঠো। ও এই হেলথ সেন্টারে মনে আছে, এই হেলথ চেক আপে আসলাম।
আস্তে আস্তে চলো চলো চলো, সাবধানে চলো, সামনের দিকে তাকিয়ে হাঁটতে হয়, সামনের দিকে তাকিয়ে হাঁটো।
এই হাত ধরো, এই হাত ধরো। গুড আফটারনুন এভরিওয়ান। ওইখান থেকে এসে ঘর দোরগুলো ঠিকঠাক করেছি, উঠোন সবকিছু ঠিক করে ইনায়াকে স্নান করিয়েছি, আমিও স্নানটা সেরে নিলাম। ওই পাশে ডালটা বসিয়ে এসেছি সেদ্ধ হতে দিতে, তারপরে ফোড়ন দেবো। আজকে না মানে আম্মাকে বললাম, আম্মা মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করছে না, ডাল সবজি এরকম হলে ভালো লাগে। তা আম্মা বলে তুমি তাহলে ডাল করো, আর আম্মা করেছে আজকে থোড়া। না হ্যাঁ আম্মা ওইগুলোই খাবো, চিংড়ি মাছ দিয়ে থোড় ভাজা করেছে, আর তাই একটু মুসুর ডাল করি। তো মুসুর ডালটা ওইদিকে ফোড়ন দেবো, তার মধ্যে আমি কটা জামা কাপড় ছিল ইনুর, সেইগুলোকে ক্লিন করলাম, ক্লিন করে আমাকে স্নানটা সেরে ফেললাম। এরপরে যাবো ওইদিকে। ইনায়াকেও আজকে ডাল ভাত নিরামিষ থোড় খেতে হবে আজকে।
ইনু কিন্তু এখানে খেলা করছে, কই জিনিসগুলো দেখাও তো।
এই যে দেখি, এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে গ্যাস, তাই তো মাম্মা? এ দেখি এই কাপগুলোতে এটা খাও তো, নাও নাও, এটা নাও, হ্যাঁ নাও, ওটাতে দাও, ওটাতে দাও। আর আর জিনিসগুলো কই? প্লেট কই? প্লেট প্লেট কই? প্লেট দাও আমাকে, প্লেট দাও, সব ফেলে দিচ্ছ।
মামা শোনো, এটা হচ্ছে, শোনো, এটা ওভেন, আমার কথা শুনতে হয়। এটা ওভেন, ওভেনে সিলিন্ডার থেকে গ্যাস আসবে। রান্না বসাই, চা করো, চা করো, একটু চা করো তো। মাছটা ভেজে নাও, গাছে করে মাছের ঝোল করতে হবে এখানে। আর খুন্তিটা কই? খুন্তি কি করেছো? তাহলে চা খেয়ে নাও। নাও মাছ ভাজি। ও মাছটাকে উল্টে দিলাম। হুম, মাছটা ভেজে নি। এই এই প্লেটে মাছ ভাজা তুলবো মা? তুলি, দাঁড়াও। ও ভেঙে যাবে আবার, আস্তে করে তুলি। দুটো দিয়েছি, আস্তে করে তুলি। দাঁড়াও, এবার মাছের ঝোল করবো মা। একটু পেঁয়াজ, একটু তেল দিই, পেঁয়াজ দিই, আদা দিই, রসুন দিই, নাড়ি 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 নাড়ি, কষাই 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 কষাই, কষিয়ে কষিয়ে একটু জল দাও। ও একটু লবণ দিই, একটু হলুদ দিই, দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। দাঁড়াও, নাড়ি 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 নাড়ি, এবার ঢেকে দিই, ঢেকে দিই, একটু ফুটে যায়, তারপর মাছ দেবো। হ্যাঁ শোনো শোনো শোনো, সব তরকারি উল্টে গেল গো। দাঁড়া, ঝোল ফুটে, মাছ দি মাছ দি, ঝোল ফুটে গেছে, মাছ দিলাম। আর একটু একটু রেখে দিই, রেখে দিই। হ্যাঁ শোনো না, গরম গরম, উফ গরম মামা, গরম লাগবে। আচ্ছা বন্ধ করে দিই, গ্যাস বন্ধ করে দিই। হয়ে গেছে, হয়ে গেছে মাছের ঝোল ভাত। চলো চলো, ভাত থালা নাও, থালা নাও, থালা নাও। এই ভাত দি, ভাত দি, ভাত দি, মাছের ঝোল সব ঢেলে দি, মাখিয়ে দি, মাখিয়ে দি, খেয়ে নাও।
যাও, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাও।
না পানি খেয়ে নাও, এই যে ধরো, এটা অরিজিনাল খেয়ে নাও।
মামা এবার ঘুমিয়ে পড়ো, পেট ভরে গেছে তো, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
এখানে স্নানে যাওয়ার আগে এই মুসুর ডালটা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম। ডালটাতে না লঙ্কা দেখো এরকম ভাবে গোটা গোটা দিয়েছি, যাতে ইনায়াও খেতে পারে। ওর জন্য এই সেদ্ধ ডাল তুলে নেবো, আর আমাদের জন্য এবার ফোড়ন দেবো শুকনো লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, সুন্দরভাবে ফোড়ন পড়বে। ওরকম ডালটাই খেতে ইচ্ছা করছে, একদম সুন্দর করে রসুন ফোড়ন দিয়ে ডালটা রান্না করলে খুব ভালো লাগে। আগে একটু ভালো করে ফুটে যাক, ইনুকটা তুলে নিই, তারপর দেবো ফোড়ন। আর ইনায়ের জন্য একটা ডিম পোচ করে দেবো। পোচ বলতে কি, ওকে তো কাঁচা এখন দেওয়া যায় না, প্রপার ওয়েতে পোচ করে দিতে হয়। দেখি আমাদের তাকাও, কে শিখিয়েছে তোমাকে এটা? তোমাকে এরকম করতে কে শিখিয়েছে? করে না, বকবো। তুমি তুমি মাকে মেরেছো? ইনো, মাকে মেরেছো? জামানের সামনে আর কিচ্ছু বলে না। মাকে মেরেছো? মাকে মেরেছো?
মাকে মেরেছো? হ্যাঁ, কেন মেরেছো? মা দুষ্টু করেছে? মামা তখন পড়ে গেলে ধুলো লেগেছে, মামা হাত ঝেড়ে দাও তো। হুম, ধুলো লেগেছে, হাত ঝেড়ে নাও। হুম,
বাবারে কত ধুলো হাতে।
প্রচুর ধুলো লেগেছে।
হ্যাঁ আচ্ছা থাক থাক থাক, বাবালে বাবালে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে, সব ধুলো চলে গেছে, চলে গেছে। বাবাকে টাং দেখিয়েছো? টাং।
হুম,
যা বাবার সাথে একটু বসে গল্প করো তো, আমি একটু তোমার ভাতু আনি, ভাতু খাবে। মামা, মাকে মেরেছো? মাকে মেরেছো? জামানের সামনে এটা বলছে না। হ্যাঁ, কালকে থেকে না, কালকে ওই একবার হলো না, আমি যখন বলেছি, যখন যে মাকে মেরেছো, হম, কেন মেরেছো, হম, মা দুষ্টু করেছে, মা দুষ্টু করেছে, মা ইনায়ের কথা শুনেনি। ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, এখন লাঞ্চ করছি, মানে রান্না হয়ে গেছে, আবার খিদে ছিল না, এখন খাচ্ছি। আর আজকে সত্যি কথা বলতে তৃপ্তি করে খাচ্ছি। এখানটাতে মুসুর ডাল, থোর ভাজা, হ্যাঁ না মাছ আছে, থোর ভাজা, এখানে কুমড়ো দিয়ে আমু দিয়ে মাছ, কিন্তু আমি ওটা খাবোই না।
আজকে কি লাঞ্চ মাছ মাংস ছাড়া আছে?
ডাল আর থোর ভাজা দিয়ে এত সুন্দর লাগছে খেতে।
ইনুকে একটু দাও তো ভাত, ইনু খাবে?
ঝাল মা, ডাল একটু ঝাল দিয়ে করেছি, ওর জন্য তুলে আমাদের জন্য একটু ঝাল দিয়েছি।
খাবে? হুম,
ঘড়িতে এখন বিকেল সাড়ে চারটে বাজে, আর আমরা এখানে রেডি হয়ে নিয়েছি। আমি জামান আর ওদিকে ইনায়াকে রেডি করেছি। আমরা এখন যাচ্ছি একটু মামার বাড়িতে, মানে জামানের মামার বাড়িতে। আহ অনুষ্ঠানের সময় নানা নানিমা দুজন, সবাই সবারই তো নেমন্তন্ন ছিল এই বাড়ির, মানে নানার শরীরটা ভালো ছিল না, তো নানা আসতে পারেনি। তাই বললাম জামান চলো আজকে একটু নানার সাথে দেখা করে আসি, অনেকদিন নানার সাথে দেখাও হয় না, তারপর রোজার মাস চলে আসছে, তখন তো আর কোথাও বেরোতেই পারবো না। তো বললো আচ্ছা ঠিক আছে চলো। এবার কালকে তো সাবিনাদের নেমন্তন্ন করা হয়েছে, পরশুদিন মেবি আমরা বারাসাত চলে যাবো, তাহলে আজকের দিনটা চলো একটু ইনায়াকেও ঘুরিয়ে নিয়ে আসি, নানার সাথে, মানে মেনলি যাচ্ছি নানার সাথে দেখা করতে। চলো এই যে ইনু রেডি, চলো দাদু চলে আসি, নানা নানি চলো,
তাহলে নানা নানি চলো আজকে আমি কোথায় যাব?
পাপা যাবে মামার বাড়ি, চলো
চলো আজকে আমার মামার বাড়ি তোকে নিয়ে যাব।
চলো ওঠো।
এই ব্যাগটা এরকম এ হয়ে গেছে মানে।
ও তো ঠিক করছি, দাদু ভাই চলো, দাদু ভাই চলো, জলদি চলো।
কোথায় যাচ্ছি?
ও তো দাদু তোমার শ্বশুর বাড়ি,
এই ওঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো, ওঠো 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 ওঠো।
ও দাদু তোমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এসো জুতো পরে নাও।
আম্মা কই?
এই
আসতে।
ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
চলো চলো, জুতো পরে, জুতো পরে, জুতো পরে।
আসো মাম্মা, তাড়াতাড়ি আসো। কালো প্যান্টটা পুরো সাদা আবার পড়বে। ওই ব্যাগটা আমার কাছে দাও, ওকে কোলে তোলো, তুলে প্যান্টটা ঝাড়ো আগে।
দাদু ভাই যা,
ওটো
আয়,
ওটো, সামনে পুরো প্যান্টে পুরো সাদা, ওই যে দেখো
টাটা করে দাও,
টাটা।
যাও দাদু ভাই যাও, যেতে হবে না তোমার।
ও এখন যাবে, অসম্ভব
দাদু ভাই গেছে, দাদিমা ঘুরতে নিয়ে যাবে, চলে আসে করে যা
অসম্ভব।
যা।
যাবে না, চলে আসো চলে আসো, দেরি হয়ে যাচ্ছে।
এখনো কোনো দিকে মুখ ফেরাবে না।
হোম গাড়িতে যাবে নাকি এখন?
ও দাদিমা বলো, বলো কোথায় যাচ্ছি বলো দাদিমাকে,
বলো তোমার পাপার বাড়ি যাচ্ছি, বলো কিছু আনবো, বলো বলো কোনো, বলো কোনো খবর পৌঁছতে হবে, বলো দাদিমা তোমার মায়ের কাছে পাপার কাছে কোনো খবর পৌঁছতে হবে?
বলো কি খাবে। হ্যাঁ হ্যাঁ টুপি ব্যাগে নিয়েছি।
টুপি জ্যাকেট সব।
চলো চলো সাপি আসো, লেট হয়ে যাচ্ছে। ব্যাগে সব নিয়ে নিয়েছি।
আপা কিছু আনবো আসার সময় খাবার দাবার?
কি খাবে বলো না, কি খাবে বলো। মেয়ে এখন মিডিলে বসতে শিখে গেছে।
চলো পাপাকে ধরো, বসে আবার তোমাকে ধরে নেয়। পাপাকে ধরো, পাপাকে ধরো, পাপাকে ধরো মা।
ধরো আসো এদিকে ধরো।
ঘড়িতে এখন পাঁচটা বাজে আর আমরা এসছি আমাদের জায়গাতে, মামার বাড়িতে যাব। আমরা বসিরহাট যখন আসলাম, বসিরহাট টাউনে মামার বাড়ি যাব, তো একটুখানি আমাদের জায়গাটাও দেখে যায়। অনেক দিন আসা হয়নি এখানে। আমার মনে হয় আমি এসেছিলাম যেদিন আমাদের একদম ফাইনাল রেজিস্ট্রি হয়েছিল, সেই দিন রেজিস্ট্রি অফিস থেকে মনে হয় ডিরেক্ট এখানে এসেছিলাম একবার দেখতে। তারপর থেকে আসা হয়নি। আব্বা মাঝে মাঝে আসে বা জামান এসে কখনো দেখে যায়, কারণ আমি আসিনি। আজকে ইনুকে ফার্স্ট টাইম নিয়ে এলাম, দেখ রে মা তোরই তো এইসব। আর ইনু ঘুমিয়ে পড়েছে। যখন আমরা নিয়েছিলাম তখন এই জায়গাটা না কতটা ফাঁকা ছিল, এখন ওইগুলো সব প্লটিং প্লটিং করে বিক্রি হয়ে গেছে।
সব প্লট প্লটিং হচ্ছে।
আমাদেরটা একদম নেওয়া রয়েছে ফ্রন্টে, মানে এই রাস্তা থেকে একদম বেশ ফ্রন্টের দিকে।
মানে স্টেশন থেকে আমাদের কত এক মিনিটের দূরত্ব হবে নাকি?
হ্যাঁ, বসিরহাট স্টেশন থেকে ওই এক মিনিটেরই দূরত্ব হবে, ওরকমই এক দেড় মিনিটের দূরত্ব।
হুম,
তো এখানটাতে দেখছি এখনো ফাঁকা আছেই, এগুলো তো ফাঁকা জমি, এগুলো প্লটিং করে করেই তো বিক্রি হবে। তো আমাদেরটা একদম ওই ওই ফ্রন্টটা। আর এই দিকটাতে দেখছি আমরা যখন মানে নিয়েছিলাম তখন এইগুলো অতটা ছিল না, এখন দেখছি এইগুলো সুন্দর প্লটিং করে বিক্রি হচ্ছে। চিন্তা ভাবনা আছে যে আমাদের জায়গাটা এখানে না আমরা সুন্দর করে এ করে দেবো, ঘিরে দেবো, প্রাচীর দিয়ে দেবো, বাউন্ডারি যেটাকে বলে, বাউন্ডারি দিয়ে সুন্দর একটা গেট করে দেবো।
বাউন্ডারি। হ্যাঁ,
কারণ এখানে তো আমাদের এখন বাড়ি ঠাড়ি করার কোনো ইচ্ছে নেই, থাকলেও ফর ইনভেস্টমেন্ট, মানে ইনুর ফিউচারের জন্যই এটা কিনে রাখা হয়েছে। এক্ষুনি আমরা বসিরহাটে আসছিও না।
আমরা তখন কত প্ল্যান করে কিনেছিলাম বলো।
হ্যাঁ, তখন যেমন অনেক প্ল্যানিং ছিল যে আমরা হয়তো বসিরহাটেই চলে আসবো, এখানেই বাড়ি করব, সবাই মিলে এখানেই থাকবো, কিন্তু আপাতত এখন প্ল্যান চেঞ্জ হয়েছে ইনু আসার পর থেকে। ইচ্ছে আছে বারাসাতের দিকেই থাকার, সেগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তাই জন্য এখন যেহেতু এখানে আসছি না, তাই এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওই বাউন্ডারি করে ঘিরে জমিটাকে রেখে দেবো। বলে না মাটি কিন্তু খাঁটি হয়, মাটি কখনো ধোকা দেয় না। সেটাই বলছি, এখন মনে হচ্ছে কেন এখানে কিনলাম। আহ আব্বা বলে কি দেখো সেটাও তোমাদের ভালোর জন্যই, কারণ মাটি কোনোদিন মানে ধোকা দেয় না, খাঁটি হয়। মাটি কিনে রাখা নাকি অনেক লাভ, সবাই বলে আর কি।
খড় গাছগুলোকে কেটে এ করতে।
এগুলো কেটে এই যে দেখো মা কোথায় এসেছি, তোমার জমিতে গো, এগুলো তো সবই তোমার,
ও বাবা,
সব তোমার। ও বলছে বাবা কোথায় এলাম জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে।
চলো ওইদিকে চলো।
চলো মা চলো। আমরা যখন এই জমিতে এসেছি তখন এই রাস্তার কাজ চলছিল, তাই না?
হুম হুম, মিষ্টি নিতে হবে তো।
তখন এই রাস্তার কাজ চলছিল। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে চলে এসেছি ওই মিষ্টির দোকানে। মিষ্টি নিয়ে দুই রকমের নেবে, ওই নানার জন্য কম মিষ্টি বা সুগার ফ্রি যেটা হয় সেটা নাও, আর এমনি কোনো মিষ্টি নিয়ে নাও।
ইনায়া কি মিষ্টি নেবো মাম্মা?
কি খাবে শোনা?
দাদু বাড়ি যাচ্ছ ইনু?
দাদু বাড়ি, বব্বুর বাড়ি।
ও বাবুর বাড়ি যাচ্ছ, তাহলে কি মিষ্টি নেবে?
কি নেই মা? ঝিমা।
ওই এইটু গরম গরম জিলিপিও নিয়ে নাও তো।
হ্যাঁ তো নিয়ে নাও। হ্যাঁ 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 পাঁচশো দিন।
হ্যাঁ পাঁচশো দিন তো, পুরো গরম না? ও চলো, এর ভিতরে আছে তো সব।
হ্যাঁ হ্যাঁ চলো। সিঙ্গারাটা নিতাম, সিঙ্গারা চারটে আছে, চারটে নিয়ে কিছু হবে না, আমাদের দশটা দরকার ছিল, তো চারটে নিলে না এদিক হবে না ওইদিক হবে, পাওয়া যায় তাহলে।
চলো ওইদিকে যদি পাওয়া যায়।
হ্যাঁ আমরা তো চলে এসেছি, এসেই প্রথমে নানার ঘরে এলাম। দেখো নানা নানি জিনিসটা কিন্তু অন্যরকম, বললাম না নানা নানি দাদু দাদিমা এইগুলোর ভালোবাসা অন্যরকম। তো একটু শরীরটা খারাপ, নানা নানিকে যেহেতু দেখতে এসেছি, নানার শরীরটা একটু খারাপ। আর এই সময়টাতে না আমি দেখেছি এই মানুষগুলো গল্পের একটা সঙ্গী খোঁজে। তো আমি এখানটাতে বসে মন দিয়ে সব মানে নানার যে গল্পগুলো করছিল সেইগুলো শুনছিলাম। আর অনেক কিছু জ্ঞানও কিন্তু পাওয়া যায় বলো, যেগুলো আমরা কখনো জানি না, ওনাদের মুখে শুনে অনেক কিছু জানতে পারি যেগুলো আগে ঘটেছে, আগে হয়ে গেছে, সেগুলো শুনতেও খুব ভালো লাগে। আমার তো মানে হয় না আগের ঘটে যাওয়া কোনো ভালো ভালো কথা, সেগুলো শুনতে খুবই ভালো লাগে। তো এখানে নানার মুখ দিয়ে সবকিছু শুনছিলাম, নানা সমস্তটা বেশ ভালো করে বলছিল, আর আমি কিন্তু মন দিয়ে শুনছিলাম। আর মাঝে মাঝে প্রশ্নও করছিলাম যে নানা এটা কি করে হলো, এটা কেন হয়েছিল, ওটা কেন হয়েছিল। নানা আবার বেশ ভালো করে উত্তর দিয়ে আমাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছিল। তো এইখানটাতে দেখো আমার নানা নানি তো নেই, তো আমি এই চেষ্টা করি মানে এই নানা নানির সাথে সেই জিনিসগুলোকে আবারও নতুন করে ভালোবাসাটা পাওয়ার।
বাচ্চা পার্টির মাঝখানে।
নমাইমা মনে হচ্ছে পড়াচ্ছে।
হ্যাঁ টিউশন পড়াচ্ছে।
নমাইমা টিউশন পড়াচ্ছে।
হ্যাঁ ছেলেপিলে পড়াচ্ছে।
কে কে আছে এখানে? কে আছে? ও বাবা, এ তো অনেকজন এখানে।
কি হয়েছে? কি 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 হলো?
আর ইনু কই? ইনু
এই যে ইনু এখানে। কি হয়েছে?
কি নাম তোমার? নাম কি
এই জায়গায়
বলো, নাম বলো তোমার নাম
রশ্মি রশ্মি
কি? হয়েছে কি হয়েছে কি হয়েছে? কার কি নাম বলো? তোমার নাম? তোমার নাম? আর তোমার নাম? আরকান। আর তোমার নাম?
মারিয়া মারিয়া মুস্কান
তোমার নাম? তোমার নাম? তোমার নাম?
জয়েন্ট কাকি আমার নাম মায়ানুর রেশমি খাতুন।
হ্যাঁ, কি নাম তোমার? তোমার
জুবাই।
তোমার নাম তোমার নাম?
জুয়াই।
হ্যাঁ, জুবাই।
জুয়াই।
আর তোমার নাম?
জুয়াই।
রাইসা খান। তোমার নাম?
আতিক গাদি।
আতিফ গাজী। আর তোমার নাম?
আতিক গাদি।
আর এই ওটার নাম, ছোটটার নাম কি? ইনু।
রায়সা ইনু জন্মদিনে যেতে পারেনি, তাই দেখো আবার চকলেট কিনে এনে দিয়েছে এখন ইনুকে। দিচ্ছি মা, চকলেট দিচ্ছি, দাঁড়া।
আতিফ কি দিয়েছে?
আতি ওই কেক, এই যে দেখো,
বাবালি, তুমি কেন যাওনি বার্থডেতে বলো?
পিকনিকে গেছিল।
আমি পিকনিকে গিয়েছিলাম, বোর্ডে চলেছিলাম।
নাও ওটা রেখে দাও, এটা নাও, আস্তে আস্তে খাবে, অল্প অল্প করে।
ও একা একা আসতে, অত না, একসঙ্গে অত নাই। কই আমার একটু দাও চকলেট।
ও তুমি খাবে? ওই দেখো মাইমা আবার চা করেছে, দেখো কত কিছু দিয়েছে।
কি দরকার এত কিছু দেওয়ার?
না না, এখানটা বসুক, আমি সরে যাচ্ছি।
চেয়ার লাগবে না মাইমা,
লাগবে না মাইমা, কিচ্ছু লাগবে না, লাগবে না,
আয় এখানে বস। এই নাও,
থাক, এটা খাই, ওটা পরে খাবো।
এটা পরে খাবে। মাইমা এখানে তবে চা করছে, চা বিস্কিট দেখো কত কিছু দিয়েছে, কে খাবে?
আমি বলছি তোমার তো বিশাল ব্যাটালিয়ান ন মাইমার।
হ্যাঁ
তবু অনেকগুলো ছুটি হয়ে গেল আবার।
ও আরো ছিল।
হ্যাঁ,
আরে বাদ দিয়েছি, সব অনেক ছিল, ঘরে জায়গা নেই।
কিন্তু ভালো টাইম পাস হয়, খুব ভালো।
হুম, ভালো টাইম পাস হবে। হ্যাঁ মেজো মাইমা,
আসসালামু আলাইকুম, ভালো আছো?
অন্ধকার কেন এইদিকে?
ও পড়াচ্ছে পড়াচ্ছে। তোমার এতগুলো মামা, মানে এ সব বাড়িতে দেখা করতে করতে মানে কিছু না, জাস্ট বসে দু মিনিট পাঁচ মিনিট গল্প করবো, তাহলে দু ঘন্টা।
পাঁচটা মামা, তুমি ভাবো।
তাই তো বলছি, পাঁচ মামার সবার ঘরে একটুখানি গিয়ে দেখা করতে গল্প করতে করতে দু ঘন্টা চলে যায়। যে কারোর বাড়ি বসে দু ঘন্টা গল্প করছি সেটা আর হয়ে ওঠে না। তবে খুব ভালো লাগে এখানে আসলে।
প্রথমে গেছিলাম হচ্ছে নমাইমার বাড়ি,
ন মাইমা, তারপর ছোট মাইমার বাড়ি, তারপর গেলাম সেজো মাইমার বাড়ি, তারপরে মেজো মাইমা। আজ বড় মামারা এখানে থাকে না, বড় মামারা একটুখানি দূরে গিয়ে থাকে। বড় মামাদের বাড়িও একবার যাবো।
তারা কি হচ্ছে, প্রথম গেলাম নানার ঘরে,
হ্যাঁ, নানার ঘরে, তারপরে ন মাইমার ঘরে, তারপর ছোট মাইমার ঘরে, তারপর সেজো মাইমার ঘরে, তারপরে মেজো মা, এটা হচ্ছে মেজো মাইমাদের বাড়ি। চলো, ঘড়িতে এখন আটটা বাজে, আটটা বেজে গেছে, ইনায়াকে নিয়ে যাবো। চটজলদি থাকার জন্য পাগল করে দিচ্ছে সবাই।
না পেরে বললাম আবার যেদিন যাবো সেদিন আসবো।
হ্যাঁ, সেদিন আসবো, সেদিন এসে থাকবো। বলে আচ্ছা ঠিক আছে। আর কালকে তো বললাম না ওই ওদেরকে নিমন্ত্রণ করেছে, নইলে একটা রিস্ক নেওয়া যেত। তাই না, আরো কিছু আনিনি। ও মাইমা, কিচ্ছু খাবো না।
কালকে যদি সত্যি সত্যি ওদের নেমন্তন্ন না থাকতো।
আচ্ছা আমি একটা একটা একটাই নাও জামান। এই আসলে একটু একটু করে সবার বাড়ি খেতে খেতে না পেট পুরো ভরে যায়।
প্রথম প্রথম নয় মাইমার বাড়ি খেলাম,
চা টা খেলাম, তারপরে গিয়ে চাউমিন খেলাম।
ছোট মাইমার বাড়ি,
হ্যাঁ, সেজন্য আমিও সেজন্য আমাকে কি আনা ছিল, আর কিচ্ছু খাবো না এখানে মিষ্টি। না বোতল দাও,
কিচ্ছু দিতে হবে না।
বোতল দাও।
অল্প দুটো ভাত খাও।
হ্যাঁ
হ্যাঁ
তুমি এটা, তুমি তো বৌমা মানুষ, তুমি একটু খাও। চলো, ওই যে রুমাল সুন্দর করে পরিয়ে নিচ্ছে একদম, দেখো ইনুর। তাহলে টাটা, বাই
যেতে হবে না, তুমি থাকো।
বলে আসবো, ওই ওই টাটা করে দিচ্ছে।
বাই। ওই তুমিও টাটা করে দাও তো। হ্যাঁ টাটা টাটা।
হ্যাঁ এর উপর টুপিটা দেবো। ওর আব্বা ছাড়া দিন চলে না। আব্বা আব্বা,
কিন্তু আব্বা কথা তো আমার হেভি লেগেছে
হেভি লেগেছে। আব্বা কাকে বলে বলো তো?
কালুজিকে।
হ্যাঁ ও দাদুকে। এই কাশি হয়ে গেছি তো,
চলো।
নাও চলো।
হ্যাঁ এই তো এটা দিয়ে নেবো। গরম ঠান্ডা নেই।
বলি বাবা লে, লাইচার সঙ্গে কি হচ্ছে তোমার?
ও রাইসার সাথে সেবারও খেলছিল না, ওর এই ইচ্ছে না।
হুম,
আর ও একবার যাকে ভালো করে দেখে নাই না তাকে ভোলে না।
ওই জন্য খালামাকেও বলিনি তো।
খালামাকেও ভোলেনি, রাইসাকেও ভোলেনি ও। ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি। বাড়ি যাওয়ার পথে একটু মিয়ামোড়েতে নামলাম, এখান থেকে একটু কেক টেক নেবো। চলো দেখি, একটু আব্বা আম্মার জন্য নেবো আর আমরাও খাবো তাই।
কি নেবে বলো,
দেখছি আমি একটু নতুন নতুন এসেছি।
কি কি নিলে বলো?
রেড ভেলভেট আর ব্ল্যাক ফরেস্ট।
দুটোই টপ মিয়ামরের।
হোয়াইট ফরেস্টের দামটাও কি একই? এখানে আবার নতুন করে যেগুলো এসছে ওগুলো সাজাচ্ছে দেখো।
হুম, জিজ্ঞেস করো
এটা কি ফ্লেভার আছে? নোলেন।
ওটা, ওটা কত দাম? তাহলে কি ওটাই নেবে?
কোনটা বাদ দিয়ে?
ওই ব্ল্যাক ফরেস্ট বা
আচ্ছা আচ্ছা, নোলেন নেবে?
আচ্ছা তোমার যেটা ভালো লাগে।
না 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 থাক,
আর কিছু নেবে?
নোলেন না, নোলেন করে রসগোল্লা ঠিক আছে, কেকটা কেমন লাগবে বুঝতে পারছি না।
এটা নেবে কি সে গো সাপি?
ওই ব্যাগটাতে ঢুকিয়ে দাও।
এটাতে দাও।
হ্যাঁ ব্যাস চল, এই পার্সটা আমার ব্যাগে ঢুকিয়ে ট্রেনটা লাগিয়ে দাও। আমরা এখন ঢুকেছি মিষ্টির দোকানে। এখানকার মিষ্টিটা খেতে তো দারুণ লাগে। আমাদের এই মিষ্টি একটা দিন, এটা একটা, হ্যাঁ হ্যাঁ,
না এক পিস করে
এক
না, তিন তিন রকম।
তিন।
হ্যাঁ, আর হচ্ছে দশ পিস রসগোল্লা দিন।
কালকের জন্য দই আর মিষ্টিটা এখান থেকে নিয়ে নিলাম। এখানকার দই মিষ্টিটা বেশ ভালো হয়, তো এখান থেকে নিয়ে এলাম। হবে তোমার ওই ব্যাগে জায়গা?
আমি তো ওটাই চিন্তা করছি, নাকি আর একটা ব্যাগ নিতে হবে।
চলো এবার আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়ি যাবো। কালকে প্রস্তুতিগুলো শুরু করতে হবে, রাতে অনেক কাজ গুছিয়ে রাখতে হবে। দুপুরবেলা যেহেতু নেমন্তন্ন, আমাকে একটার মধ্যে পুরো কমপ্লিট করতে হবে, নিজেও স্নান দান করে রেডি হয়ে নিতে হবে। ঘড়িতে এখন রাত্রি দশটা বাজে। এসে আগে ইনায়াকে খাইয়ে নিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাবো। তার আগে কালকের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আম্মাকে বলেছিলাম একটু কোরমা করতে, ডিমের কোরমা। তো ডিমের কোরমাটা তো আমি পারি না, আম্মাই ভালো পারে। আমি পারি না বলা ভুল, করলে নিশ্চয়ই পারবো। তো আম্মা ভালো করে, তো আম্মা ডিমের কোরমাটা এখানে করেছে। বাকি রান্নাগুলো কালকে হবে, সেগুলো কালকেই তোমাদেরকে শেয়ার করবো। তো ডিমের কোরমা আর কিছু বাকি আছে দিতে দিতে আম্মা?
একটু মিষ্টি দিতে হবে একটু।
মিষ্টি দিতে হবে তো দিদি। এর প্রসিডিউরটা সহজ, কিন্তু মানে ওই জিনিসগুলো বুঝতে হয় কখন কোনটা দেবে, কিভাবে করবে। আর খেতে দারুণ হয়। আমি যত জায়গায় চিংড়ি মাছের মালাইকারি আর কোরমা খেয়েছি, ডিমের কোরমা আম্মারটাই আমার বেস্ট লেগেছে, এত ভালো করে। কখনো যদি সেরকম সুযোগ সুবিধা হয় আম্মার রেসিপি তোমাদেরকে শেয়ার করবো। আম্মা আরেকটা খুব ভালো করে, ওই কি বলে ডিমের সাথে আরেকটা কি দেন আম্মা?
আমরা দিয়ে দাও আম্মা, মিষ্টি দিয়ে দাও।
আমরা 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 ডিমও দেয় আর আমরাও দেয় ওতে, ওটাও খুব সুন্দর লাগে। আমড়াগুলো টকটক লাগে, খুব ভালো লাগে খেতে।
এটাতে আবার কি তেঁতুল না কি দিতে হয়? খুব মিষ্টি করো না, থাক। এটাতে মনে হয় তেঁতুলও দেয়,
হ্যাঁ একটু তেঁতুল কোরমাতে দিয়েছেন।
একটু দিছি
ননস্টিকের প্যানে একটা প্রবলেম কি হয়, তুমি মাংস করছো কিন্তু যখন একদম যেটাকে বেশি ভালো করে নেড়ে নেড়ে কষাতে হবে, এটাতে হয় না। এটা তুমি হালকা ফ্যান্সি রান্না করলে ওই ঠিক আছে, আর ওই প্রপার ভয় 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 লাগে।
ওই জন্য আমার আবার এটাতে একটু মানে কেমন কেমন হয়।
হয়ে যাবে, বসিয়ে দেন আপনি, এবার কমিয়ে দিন, আস্তে আস্তে হয়ে যাবে।
লবণটা দেখলি, মিষ্টিটা দেখো।
ও
দেখো একটা চামচ নিয়ে দেখো,
আমাকেই টেস্ট করাচ্ছ?
তাহলে আমার কাছে দাও,
দাঁড়াও
ঠিক আছে?
মা, একটু নুন দিন।
লবণ কিন্তু এটাতে আবার একটু কম
আর লবণ
হ্যাঁ
মনে হয়।
হলো,
খেয়ে দাও, একদম হয়নি,
দাঁড়াও আমি তোমার দে, আমার গালে যখন লবণ লাগতে বলে লবণ কম থাক সাথে, লবণ হলে
না কম থাক, ঠিক আছে।
তাই একটু মিষ্টি দিন।
মিষ্টি কম থাকলে মিষ্টি আমি গলিনি, দাঁড়াও
না মিষ্টি
ও
মিষ্টি
কিন্তু মনে হয় হালকা একটুখানি লবণ লাগবে।
লাগবে,
আমার একটু আমার একটু খেয়ে দেখো হালকা।
আমাকে দেখেছে।
ও তাহলে থাক, তাহলে থাক।
আপনি একটু মিষ্টি দিন, বাকি সব ঠিক আছে। রাত্রি কটা বাজে দেখো, পুরো বারোটা বাজে। ওকে আমি ঘুম পাড়াবো, ও কিছুতে এখান থেকে যাবে না। ওই দেখো দাদুর সাথে খেলায় মত্ত।
দেখি এই যে আবার
চলো
যাও, চল যাও, চল যাও, ঘরে চল, ঘরে চল যাও।
কালকে দাদু কোথাও যাবে না, কালকে সারাদিন খেলবে।
এবার মাথায় বেঁধে যাবে, এই মশারি মাথায় বেঁধে যাবে এবার। আচ্ছা আস্তে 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 আস্তে।
যা তুই ঘরে যা।
চলো মা,
মামা গুড নাইট করে দাও তো।
চলো গুড নাইটটা করে দাও।
কাণ্ড দেখো তো, কাণ্ড দেখো তো। এই এই ফগলু চলো ঘরে চলো।
চলো মা, দাদুরও ঘুমাবে।
ওই হাত দিও না, হাত দিও না। আচ্ছা থাক থাক থাক, চলো
দাদু কত লেট হয়ে গেছে, বারোটায় ঘুমাচ্ছে দাদু।
চলো চলো, আবার সকাল সকাল উঠতে হবে কালকে।
চলো, ওই দেখ টু করছে এখন, দেখ।
বারাসাতে গিয়ে পাগল হয়ে যাবে
আচ্ছা এসো এসো, চলে এসো, চলে আসো ইনায়া। চলো কালকে সকাল সকাল উঠতে হবে, তুমি বুঝতে পারছো না? চলো কালকে ফার্স্ট মর্নিং এ উঠতে হবে।
সমস্ত লিস্ট হয়ে গেছে, আব্বাকে দিলাম, আব্বা সকালবেলা বাজারটা করে এনে দেবে, বাকি রান্না বান্না সকাল থেকে করবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, আর এই গুড়িটার জন্য একটু বেশি করে করো। Good night.
কই মামা গুড নাইট। এই আসো আসো, গুড নাইট করে দাও, এখানে আসো, গুড নাইট।
আবার এখন